মধ্যেই অনুষ্ঠিত হবে তাদের। এবং এর আগে মাগরিবের নামাজের আগে কিন্তু এখানে কুরআন তেলাওয়াত করা হয়েছে। পাশাপাশি এখানে মাগরিবের নামাজ আদায় করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এবং আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে ছাত্রদলের কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা তারা কিন্তু টিএসসিতে অবস্থান করছেন এবং তারা এই বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নিয়েছেন।
অভিভাবক ছিলেন। আপনারা সকলেই জানেন যে ওনার দুজন সন্তান রয়েছে, একজন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান,
বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদের পর কিন্তু বিএনপির পক্ষ থেকে 7 দিনের শোক ঘোষণা করা হয়েছে, পাশাপাশি রাষ্ট্রীয় 3 দিনের শোক ঘোষণা করা হয়। এবং এই মুহূর্তে বিএনপির কর্মসূচির অংশ হিসেবে ছাত্রদলের পক্ষ থেকে আজকে বাদ জুমা পরবর্তী বিভিন্ন মসজিদ এবং উপাসনালয়গুলোতে কিন্তু তার জন্য বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে যেমনটি দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
লড়াই করেছেন, সেই লড়াই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী ছিলেন এবং বাংলাদেশি দল, বাংলাদেশি জাতীয় দল, গণতন্ত্র এবং মানবাধিকার এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় উনি যে আপোষহীন সংগ্রাম করেছেন, সেই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী আগামী দিনে ওনার যে আদর্শ রেখে গেছেন, সেই আদর্শকে লালন করে তিনি যে রেখে গেছেন, সেই আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী সামনে এগিয়ে যাবে। এবং দীর্ঘ 4 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনি দায়িত্ব পালন করেছেন। এই দায়িত্ব পালনকালীন সময়ে বাংলাদেশের অসংখ্য নেতাকর্মী, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অসংখ্য নেতাকর্মীকে তিনি বাংলাদেশের মাটি এবং মানুষের।